গুড ইভিনিং সবাইকে। তো চলে এলাম আবার একটু তোমাদের সাথে আড্ডা দিতে। তো সবাই কেমন আছো? আজকে হচ্ছে থার্ড আর কি জানুয়ারি। তো সবার জানুয়ারি কীরকম কাটলো? ফার্স্ট মানে নিউ ইয়ার কীরকম কাটছে সবার একটু বললে ভালো হতো। আমি কি বকে যাচ্ছি। তো হাই, যে যে আমার লাইভটি দেখতে পারছো একটা মানে কমেন্ট করো। আমার এখানে কেউ এখনো শো করছে না যদিও। পাকা পাকা কথা তবু কি ভালো, কানেতে ভারী মিঠে শোনালো, তোমার মুখের ওই বাঁকা হাসিটা দাও যদি দাও। গুড ইভিনিং সবাইকে। এখনো ইভিনিংই আছে যদিও, 7:30 বাজে। তো কেউ কি আমার লাইভটা দেখতে পারছো? এখনো তো কেউ জয়েন্ট হচ্ছে না। সবাই হয়তো ঘুরতে গেছে, 3rd জানুয়ারি বলে কথা। কি ব্যাপার, এতক্ষণে তো এসে যাওয়ার কথা কেউ না কেউ, বাট আমার এখানে কিছুই শো করছে না। তোমরা যদি কেউ আর কি মানে থাকো তো একটা কমেন্ট করো। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
আমি কিছু বুঝতে পারছি না, কোনো কাউকেই দেখা যাচ্ছে না। নেটওয়ার্ক স্লো নাকি? ডিপিতে কাউকেই শো করছে না। আমি কিছু বুঝতেই পারছি না। আমি এখানে গাইস, আমাকে দেখা যাচ্ছে না নাকি? কেউ তো লাইভে জয়েনই হচ্ছে না, আমি কিছু বুঝতে পারছি না। না ফেসবুকের মতো হলো। এরকম তো কোনো দিনও হয়নি যে 5 মিনিট হতে চললো এখনো কেউ জয়েন্ট হলো না। তো ঠিক আছে, আমি লাইভটা কাট করে আবার আসছি।